আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইদানিং আমি দুদিন আগে হয়তো বিষয়টা দেখছি যে ফেসবুক বা ইউটিউব যেখানেই বলেন, বিশ টাকার একটা নোট। তো আপনারা তো জানেন সবাই যে আগে যে আমাদের টাকাগুলো ছিল বাংলাদেশের, সেখানে হচ্ছে আমাদের বঙ্গবন্ধু যিনি শেখ মুজিবুর রহমান, ওনার ফটো ছিল প্রত্যেকটা টাকার ভিতরে, বা মানুষের ফটো থাক ছিল প্রত্যেকটা টাকার ভিতরে। হ্যাঁ, কিন্তু বর্তমানে হচ্ছে এই বিষয়টা চেঞ্জ করে দিছে এবং প্রত্যেকটা টাকার যে ছবিগুলো সেগুলো উঠিয়ে দিয়ে এখন হচ্ছে আহ বাংলাদেশের বিভিন্ন আহ ঐতিহ্যবাহী জায়গা বা নিদর্শনগুলো বা স্মৃতিসৌধ বলেন, ইতিহাস যে যেটাই হোক, ওই সব পিকচারগুলো ওই টাকার মধ্যে ব্যবহার করছে। তো কিছুদিন আমি দুদিন হয়েছে না তিন দিন হয়েছে একটা ফটো দেখলাম যে একটা বিশ টাকার নোটের পিকচার। আমি যদি অনলাইনে পাই এটা আপনাকে এখানে দিয়ে দেব। তো টাকাটার মধ্যে হচ্ছে কি, আগে দেখা দেখা যাচ্ছে যে ষাট গম্বুজ মসজিদ যেটা ছিল সেখানে আহ ওই মসজিদটার পরিবর্তে পরিবর্তে বর্তমান যে টাকা ছাপাইছে সেটার ভিতরে দেওয়া দেওয়া হয়েছে যে আহ একটা হিন্দুদের মন্দিরের একটা ফটো দেওয়া হয়েছে। এটা নিয়ে এই পিকচারটা পোস্ট করার পর থেকে পুরাই ভাইরাল হয়ে গেছে এবং অনেকে পিকচারটা দেখার পর দেখছি যে কমেন্ট বক্সে অনেক যার যার মতো মত প্রকাশ করতেছে যে হ্যাঁ এটা ঠিক হয় নাই, বা আহ মানে অনেকে ধর্মের মানে ধর্মীয় অনুভূতিতে অনেকের আহ আঘাত লাগছে আর কি, এরকম একটা বিষয়। হুম, যে এটা সরকার ঠিক করে নাই, বা আমরা তাকে বিশ্বাস করে তাকে ছাত্ররা এই জায়গায় নিয়ে আসলাম এবং সে এরকম কাজ করতেছে। হ্যাঁ, মানে তার প্রতি অনেকে ক্ষুব্ধ বা অসন্তুষ্ট তাদের কমেন্ট বা আহ তাদের কথাবার্তা দেখে বা শুনে যেটা বুঝলাম আর কি। তো এটা নিয়ে দেখলাম যে নিউজও হয়েছে যে অনলাইনে এরকম একটা বিষয় ভাইরাল। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন? এই যে টাকাটা যে দেখতেছেন বা দেখছেন আপনারা, যে মন্দিরের পিকচার দেওয়া, আসলে পুরাটাই হচ্ছে বানানো, বানোয়াট, এটা এডিট করে বসানো। হ্যাঁ, মানুষকে বিভ্রান্তি করার জন্য এবং মানুষের মধ্যে আহ মানে মনোমালিন্য সৃষ্টি করার জন্য এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপর যাতে সবাই ক্ষুব্ধ হয় এবং বিরক্ত হয় এবং আহ এই জন্য মূলত হচ্ছে এইসব কাজগুলো করে থাকে অনেকে। এটা হচ্ছে বিভিন্ন দলীয় মতভেদে বা বিভিন্ন ধরনের লোকগুলা মূলত হচ্ছে এই ধরনের কাজগুলো করে একজনকে আরেকজনের বদনাম করার জন্য। সাপোজ এইটা যদি মানে আহ কি বলে মানুষের মাঝে প্রচার করে দিল, অনেকে তো সত্যিটা জানবে না। হ্যাঁ, তারা মনে করবে বিষয়টা মানে সত্যি, তখন তারা মনে করবে যে ইউনূস স্যারকে ক্ষমতায় এনে বা তাকে এই জায়গায় এনে আমরা ভুল করছি, সে এরকম একটা কাজ করতে করে দিল করলো, আহ, মানে খুব একটা খারাপ কাজ করে ফেলছে।
আসলে এই পিকচারটা দেখার পর আমিও ফার্স্ট টাইম মনে করছিলাম, সত্যি বলতে আমি ফার্স্ট টাইম মনে করছিলাম যে বিষয়টা সত্যি, সম্ভবত সত্যি, কিন্তু পরবর্তীতে আমি এটা দেখলাম যে না, এটা হচ্ছে পুরাটাই বানানো, এডিট করে ছাড়া। আসলে এইসব কাজগুলো যারা করে তারা হচ্ছে আহ দেখবেন যে যদি কাউকে পছন্দ না হয় বা সরকারকে পছন্দ না বা এই সরকারকে পছন্দ না, দেখবেন যে তারা বিরোধিতা করে এই কাজগুলো করে থাকে। তো অনলাইনে বা মিডিয়াতে আপনারা যে জিনিসটা দেখেন না কেন, আহ কোনো সময় এক দেখায় কোনো সময় বিশ্বাস করবেন না বা এটা মেনে নেবেন না। কারণ হচ্ছে অনেক সময় দেখবেন সময় ঝামেলা থাকে। সাপোজ আপনি একটা নিউজ দেখছেন, নিউজটা দেখে আপনার মনে হচ্ছে না এরকমটা তো হওয়ার কথা না বা এরকমটা হইলো, এরকম যদি আপনার মনে হয় তাহলে বিষয়টাকে একটু অ্যানালাইসিস করবেন, চিন্তা করবেন বা একটা খোঁজ নেবেন, দেখবেন যে ওইটার ভিতর থেকে অন্য কিছু বের হয়ে আসতে পারে, যেমন টাকার মতো। এটা আমার মনে হয় যেটা করা হয়েছে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে মূলত হচ্ছে কি বলে এই মানুষের কাছে উম মানে হ্যাঁ মূল্যায়নটা কমানোর জন্য, যে মানুষ তাকে এত পছন্দ করে বা ছাত্ররা তাকে এভাবে এই জায়গায় নিয়ে আসছে, এই জন্য তাদের কাছে খারাপ বানানোর জন্য মূলত কাজটা করা। আমার যেটা মনে হয়, আপনাদের কি মনে হয় আমি জানি না, যার যা মনে হয় কমেন্ট কমেন্ট বক্সে জানাতে পারেন। এই ধরনের কাজ যারা করে আমার মনে হয় তাদেরকে আহ, কি বলে আহ, যে কোনোভাবে হোক সাইবার ক্রাইমের মানে ওনারা খোঁজ, সাইবারের যারা কাজ করে ওনারা খোঁজ নিয়ে যেভাবে হোক যেখান থেকে হোক এদেরকে খুঁজে বের করে এদেরকে আসলে আহ শাস্তির ব্যবস্থা করা দরকার। কারণ এরা হচ্ছে এই যে দেখেন সিম্পল একটা পিকচার, সিম্পল একটা পিকচার শুধু মানুষের মধ্যে মতবিরোধ তৈরি করে ফেলছে, বা মানুষের মধ্যে দেখবেন যে অনেক মানে খারাপ একটা ধারণা তৈরি করে ফেলছে শুধু একটা পিকচার। তো এটা বড়, অনেক বড় একটা ক্রাইম আমার মনে হয়। তো যারা করে তাদেরকে শাস্তির আওতায় আনা দরকার আমার মনে হয়। যেটা আপনাদের কি মনে হয় আহ একটু আগে বললাম যে কমেন্ট বক্সে জানিয়ে যান। তো আমি বিষয়টা নিয়ে কথা বললাম, দুদিন আগেও দেখছিলাম, আমি এটা নিয়ে দেখলাম যে কোন চ্যানেলে যেন আহ দেখলাম আহ কি বলে নিউজও হয়েছে যে টাকাটা নিয়ে। নিউজ না হলে মনে হয় আমিও ভিডিওটা করতাম না, যেহেতু দেখলাম যে বিষয়টা অনেক মানে বড় মানে বিগ আকারে ধারণ করছে, এই জন্য আমি একটু আলোচনা করলাম আপনাদের মাঝে। তো যে কোনো বিষয় দেখেন অনলাইনে সেটা একটু অ্যানালাইসিস করবেন এবং ঘাটাঘাটি করবেন, তারপর হচ্ছে সেটা সিদ্ধান্ত নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।